আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমাদের আমার ছোট ভাই ভুড়ি রান্না করছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, হেফাজতে রাখুক। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, দেখতে থাকেন, এমনিতেই ভালো লাগবে। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন। আপনারা না থাকলে তো আর সামনে যাওয়া সম্ভব না সব কিছুতেই। তো দেখেন, আসেন আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি। এতে আমাদের হাতে মোবাইলে ইনশাল্লাহ কিছুই হবে না। সবাই সবাইকে ভালোবাসি। আমি এখন বর্তমানে আছি আমার মায়ের বাড়ি, বাবার বাড়ি। দেখেন এই একটা ছোট পুকুর আছে, পাশে কি সুন্দর ফুলগুলা, খুব সুন্দর লাগে ফুলগুলা দেখতে, এই জন্য একটু শ্যুট করলাম। দেখেন আমার ভুড়ি রান্না শেষ, আমি আবার একটু টেস্ট করছি। আমার ছোটো ভাই রান্না করছে, খুবই টেস্টি হয়েছে ভুড়িটা। তো প্লিজ আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, তাছাড়া তো হবে না। মানুষ মানুষের ভালোবাসা ছাড়া কিছু করতে পারে না।